৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
তুমি নাইমারে নিতে পারতাছো না, তোমার চোখের চশমা কি কাঠের চশমা নাকি?
না সিরিয়াস ভাই ঠিক কথাই কইছে, তোকে টাইম নাই, তোকে সময় নাই, তোকে বেল নাই। এই যা তো, আমগো লাগে অনেক ডেটিং করে লাগে অনেক মায়া বই রয়েছে, বাবুল টান দে।
টাকা দিব 10 লাখ, তোমার ডিমান্ডের চাইতেও ডাবল। ওই যে লোকে বলে না যে বাসরাত্রে বিড়াল মারে বিড়াল মারে, এই মাথারির বাসরাত্রে গেছে জামাই মরিয়া, একদম সংসার করতে পারে না।
ওই কি করে এমনি বিয়াইটা তার বড় খুনি।
এই যে আবার নিজেকে মধ্যে কাটাকাটি শুরু করে দিলি, একটু সবুর নাই তোর মধ্যে। কাল সকালে আগে যাই ওগুলোকে দেখাও, তারপরে জিগামো ওরা কি প্রমাণ চায়।
যদি কয় জীবনটা দিয়ে দিতে,
তাহলে উঠে যাবি, ফল দিয়ে গেছে, তার তোর কোনো সমস্যা নেই।
কে তুই আবার বিষ খাবি?
না, আমি আগে কিছু হইব না, হইব না রে, ওগুলার মুখে মধু অন্তরে বিষ।
আর বিষ, ওইগুলো তো বিষ খাইতে পারবো সুরজের লিগা। আমরা কে? আমরা তো কেউ না।
ভাই আমার দিলি না কে?
কিন্তু খেলার ভিতরে নাই।
ভাই চলো আমরা গার্লস কলেজের সামনে যাই, ওইখানে গেলে একটু পাত্তা পাত্তা যদি পান আর কি।
যাওয়া লাগবো।
আইতাছে।
কেডা? ওই বাবলো বাবলো বাবলো। পাটলো বাটা একটা পাটা থাক।
কি বাবালারা খুব ভাব নিয়ে দাঁড়ায় আছো, কি খবর তোমাকে?
খবর তো সব তোর কাছে রে। কি সিদ্ধান্ত নিলি পরে? মানে আমাকে কিন্তু টাইম নেই বেশি, বুঝছিস? ওই গার্লস কলেজের দিকে যাবো একটু পরে। আজকে আবার চকলেট দে তো, দেরি করে গেলে সমস্যা আছে, চকলেট খায় ফেলে ওরা।
পাবো না।
ওরে বাবা রে বাবা, তোর আবার দেহ পালন করস?
জীবনে সব ডে তো তোর পিছনে ফাও ফাও নষ্ট করে দিলাম। এই ফোন পাচ্ছে না? এই এই হ্যাঁ পড়ছে ফোন।
হ্যালো।
আইতেছি আইতেছি আইতেছি।
না, ফোনে কোনো কথা হবে না, যা কথা হওয়ার ফেস টু ফেস হবে।
ফেস টু ফেস হবে।
আইতেছি আমরা।
সিরিয়াস? তুই না আমার কাছে প্রমাণ চাইছিলি, এই যে প্রমাণ।
কি দেয়া? এই সানগ্লাসটা
সানগ্লাসে দেখলে তো আপনি আন্দার দেখতেন।
কি কি
রান থেকে পুরা লাগছে।
জি না, রানতে গিয়ে পড়ি নাই। জীবনে আমার মা বাপে কোনোদিন একটা ফুলের টোকাও দেয়নি আমার গায়ে। আমি সুই ভয় পাই, এই জন্য জীবনে যক্ষা হামের টিকাও নেই নাই, করোনার টিকাটা পর্যন্ত আমি নেই নাই। কিন্তু গতকালকে রাইতে তোর কথা চিন্তা করে আমি ভাবলাম ব্লেড দিয়ে আমার হাতে লেখমু N plus K, নাই নাই খাতুন প্লাস কাঞ্চন, সিরিয়াস কাঞ্চন। কিন্তু কেটা লেখলাম, লেখতে লেখতে আম্মা ঘরে চলে আইলো, আর লিখতে পারলাম না।
ওই দিন তোমার সেও সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ করছিস কি রে? আমার লেগে তুই তোর সোনার রঙে বেলেটের দাগ দিয়ে দিলি।
হইছে রে আসলেই।
দূর, আমি বড় হইতে পারি তাই বলে কত বড় বড় কাছে ডালে লেগে একটুখানি ছিল গেছে না, কলম দিয়ে আর একটুখানি দাগ
ভাইজান দেখছো মাইয়াটা কি কামটা কইরা লেছি তোমার লেগা? এখনো যদি তোমার বিশ্বাস না হয় না তাহলে একটা কাম করো, নাই নাই রে লয়া সুরজ ভাইয়ের সামনে থেকে ঘুরে হও যাও।
এই তুই আমার এমনি বাজার দিতেছিস কে? কত আছে না সত্য কোনোদিন বন্ধু হয় না, তোর ভাই লাগে না।
সিরিয়াস ভাই, হ্যাঁ লেকচারে কিন্তু প্রস্তাবটা মন্দ করে না। তুমি যদি নাই নাই রে লইয়া সুরজের সামনে ঘুরাইও, তয় সুরজ বুঝবো যে ওর প্রতি ওর কোনো মোহ নাই।
তাহলে তুমিও লেকচার নিয়ে লইয়া যাও, আমি একা একা প্রমাণ দেবো কে?
না, সুরজের লগে তো আমার একটা গেঞ্জাম আছে, আর আমার লগে লেকচারে হয়ে গেছে, লাগবো না আমগো।
সেটাই তো। আর তখন যদি মনে হয় যে আমি যামু কি যামু না, আমার যদি এখন জলিলের লগে সুরজ ভাইয়ের সামনে যাওয়া লাগে আমার কোনো আপত্তি নাই। তো আমার বড় ভাই আছে সামনে, জিনিসটা কেমন দেখায় না,
শরমের বিষয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইল নাকি? হ্যাঁ আমরা যাই, মানে আমি কারিনা, আপনি আর নাই নাই, মানে চারজনে আমরা সুরজের সামনে যাই। কি কারণে পারবি না? সুরজকে বুঝাই দিতে হইব, মানে এমন ভাব করতে হইব তার সামনে যে তারা আমরা পুষি না।
হ্যাঁ পারবো না কেন, সুরজ কে দেওয়া আমার বাবুল আছে না।
তাহলে আর দেরি কে, ওই ইয়ে মনে হয় যে সুরজ মনে হয় প্রজেক্টর এনে আছে। হ্যাঁ লজাই।
তাহলে সিরিয়াস ভাই, কারিনা আমার বাইকে উঠুক।
উঠুক। কিরে জলিলের কোনো অবজেকশন আছে?
না, যেটা যাওন লাগবো যাওন লাগবো না। ব্যাগ আনছস লোকে কোনো?
না আনি নাই।
একটা ব্যাগ আছে বা বা আমি আছি, হ্যাঁ ওইটা মনে করে বইছে আর কি হুন্ডার মধ্যে মাঝখানে। যাই হোক
তাহলে যাই।
হ্যাঁ যা
যা। হ্যাঁ ক্যারামি খেলিস।
হুম গেছে।
যাও ক্যারাম খেলি।
না, মশা খোলা জায়গা ক্যারাম খেলার দরকার নাই, চলো আমরা অন্যদিকে যাই।
গেন্দু
স্যার,
ঠিক এই জায়গাটায় যখন আমার 201 তলা সুরজ খলিফা মাথা উঁচু করে খাড়াইব, তখন কেমন লাগবো বুঝতে পারতাছ?
স্যার আমি তো হুন্নে টাসকে খেয়ে গেছি, এত বড় দালান।
এই দলানের ভিতরে যে আরো কত কিছু থাকবো তোমার কেমনে কই, রিস্ক মনে হইতেছে, হার্ট ফেল করতে পারো। বিশাল দিঘির মতন সুইমিং পুল থাকবো, মার্কেট থাকবো, সিনেপ্লেক্স থাকবো, কনফারেন্স রুম থাকবো, বক্কর সক্কর অনেক কিছু থাকবো। তবে মেইন যেটা সেটা হলো এই দলানের চতুর্দিকে একটা ওয়াকওয়ে থাকবো, যেখানে গ্রামের লোকজন হাঁটাচলা করবো। বলো কেন?
কেন স্যার?
কারণ গ্রামেও এখন ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক বাইরে গেছে। বলো কেন?
কেন স্যার?
কারণ মানুষ এখন আর কায়িক শ্রম করে না। আগে আমরা স্কুলে যাইতে, কলেজে যাইতে মাইলের পর মাইল হাঁটতাম, গঞ্জে যাইতে মাইলের পর মাইল হাঁটতাম, মানে হাঁটাহাঁটি করতাম, ডায়াবেটিস হইতো না। কারণ মানুষ হাঁটে না, ঘরের থেকে বাইরে অটোতে উঠে। তো তাকেও একটা হাঁটাহাঁটির ব্যবস্থা লাগবো। সেই কথা চিন্তা করে এই ব্যবস্থাটা রাখছি, একটা ওয়াক ওয়ে। হ্যাঁ কি ভালো না?
ভালো মানে স্যার, খুবই ভালো ব্যবস্থা হয়েছে স্যার। স্যার দালান উঠানোর আগেই দেখেন সব ডায়াবেটিস রোগী চক্কর লাগানো শুরু হয়ে গেছে।
সিরিয়াস কিরে, গিরিবাস কই তোরের মতন চক্কর খাইতেছস কেন তোরা? এদিকে আয়।
অনেক টাইম নেই রে।
কথাটা কি সিরিয়াসলি কইলি?
তো সিরিয়াসলি কম, আমি নিজেই তো সিরিয়াস, সিরিয়াসলি তো কমই।
আরে বাপ রে বাপ, সিরিয়াস রাতে টাইম নাই, লগে আবার নাই নাই, কলজার উপরে জিন্সের প্যান্ট, নীল টি শার্ট, গামছা হয়ে গেছে টাই, নানান দিক দিয়ে উন্নতি দেখতাছি, খুব ভাবে আছোস, কারণ কি ক?
কারণ হইলো আমরা আর উপর দিয়ে ফিটফাট ভিতরে সদরঘাট না, অন আমগো ঘাটে এসা তোরই ভিড়ে।
হাতে ঘড়ি আছে?
না নাই।
তাহলে তোরই কোন টাইমে বিললো ওটা জানতে হইব না, জানতে চাই তো।
এই যা তো গিয়া কয়ে দে কোন টাইমে বিরছস, যা।
লগে সিরিয়াস কাহিনী কি?
আসলে হ্যাঁ তো একটু ডায়াবেটিস হয়েছে, তা আমারে কইলো একটু হাঁটতে বাইরেব, তার লগে হাঁটার মতো তো কেউ নাই। আমিও চিন্তা করলাম আমার একটু ডায়েট মাইট করা উচিত, তাহলে আমিও বাইরে একটু হাইটটা আসি, আপনি তো আর আমার সাথে হাঁটবেন না। যাই হোক, আমার এখন যাইতে হইব, আমার আবার দমে টান পড়লে হাঁটতে পারবো না।
আগে বুঝছিলাম ওই মধু চায় কম খাইস।
মধুর কথা কি হলো?
আরে বুঝো নাই, মধুর কথা কইলো মানে তুমি এই যে মধুর লগে ঘুরতাছো, তোমার আবার মধুর কথা কইয়া বিষ না খাওয়াই দেয়। ওই একটা গান আছে না, মধু হই হই বিষ হাওয়াইলা, ওই রকম।
ও বুঝছে তো, ও বুঝছে তুই যে আমার, এটা পুরাই বুঝছে
একদম।
তুমি তো মনে হয় ঠেকায় পড়ছো।
আরে ভাই কোয়েন না, আজ এইরা একটা পোলা সারাক্ষণ খালি আমার পিছে ঘুরে, আর খালি আমার পটাইতে চায়।
হুম হুম
এত কইরা বকা দিই, এত কইরা গালি দিই, কিছুই ছাড়ে না। কেমন একটা অবস্থা। আজাইরা তো বাপের হোটেলে খায়, আর আমার বাসার জানলা এসে খালি ফুসকি মারে। তাই আজকে বাইরে এসে একটু তেল খরচ করাইতে দেখি আমার পিছনে কত খরচ করতে পারে।
হুম
ভাই ঠিক করছি না?
হুম আইজ বুঝবো না বুঝবো কাইল, হো পাশা থাপড়াইব দিব গাইল। হুম হ্যাঁ, খরচ করা, খরচ গেন্দি এদিক ঘুরো।
ভাই
হ্যাঁ, খরচের ভিতর ঢুকে দিছ।
কি কইল রে?
কইলাম আপনার মতো সুরজ আমরা পুষিও না, 201 টাকার খোয়াব দেখায় মানুষের দিয়ে ফ্রি ফ্রি চাষ করে নিতেছে। আমরা এসব তাল্লি বাল্লি বুঝি। তোমারও তো ডাকছিল,
তারপরে
কইলাম যে আপনার তো একটা মান সম্মান আছে, এটা কি ফালাইন না নাকি যে সবার চাষ করতে যাবেন সবার জমিতে? তারপরে আর কি এটাই কয়া দিয়ে আসলেন। এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়া ভালো, টাক দিলে বিপদ হইব। চলেন কেটে পড়ি,
হ চলো।
চলেন চলেন চলেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মানে ওখানে খালি ড্যান্স হইব, বুঝছো? মায়েরা ড্যান্স দিব আর সবাই খালি টাকা দিব। মনে করো তুমি সামনে বসে আছো, ড্যান্স দিতেছো, তুমি খালি টাকা দিতেছো, কেমন হয়?
স্যার একবার মনে হয় ভালো হইব, আবার মনে হয় ভালো হইব না।
মনে হয় ওরাও পাস দিছে।
কে লেগে ভালো মনে হয় গো, আবার মনে হয় না।
ভালো মনে হবে এই কারণে যে আনন্দ পাবো, মজা পাবো।
হ্যাঁ তাহলে তো ভালোই।
পরে চিন্তা করলাম যে খারাপ হইব, কারণ টাকা পাবো কই।
ওই যে একটা রোমান্টিক গান আছে না, ওই গানটা আর কি, যে এখানে দুজনে নিরজনে সাজাবো সুখেরও পৃথিবী, এই গানটা গাও না।
শোনো, সুখের পৃথিবী সাজানোর আগে নিজের একটু সাজানোর ব্যবস্থা করো। মানে কাম কাজ তো কিছু করন লাগবো তাই না? নাকি সারা জীবন এমনি বয়ে থাকবা?
সারা জীবন এমনি বয়ে থাকুম কে? ব্যবসা বাণিজ্য করতেছি তো, কাঁকড়ার ব্যবসা, লোকে তোমার ভাই সিরিয়াস লয়ে লইছি।
তাই নাকি?
হ্যাঁ
কাঁকড়ার ব্যবসা ভালো ব্যবসা, ভালো হইছে। আসলে ভাইজান একটু কামে লাগানোর দরকার আছে। আর আরেকটা বিষয়, মানে আমি তো ছোট বোন, ভাইজানরে কইতে পারি না, লজ্জার বিষয়। তুমি একটু ভাইজানে বুঝায় সুঝায় নাই নাই রে আমগো ঘরে তোলার ব্যবস্থা করতে কও না, যত তাড়াতাড়ি সম্ভব।
করতেই হতো, শালা সম্বন্ধে বেকার রহম না, আমি তো রহম না।
আর তোমার বোন কারিনা কাপুর, গ্রামে তো কারিনা ঘুরে, ওরও একটা ব্যবস্থা করো। ওই যদি তোমাকে ঘরে থাকে আমি কিন্তু তোমাকে ঘরে উঠতাম না, কয়ে দিতেছি। ওরে যত তাড়াতাড়ি সম্ভব ওই বাবুলের গায়ে গছাই দিতে হইব, তাতেই মঙ্গল। তোমার আব্বার লগে আজকে বাড়িতে গিয়া বিয়ার আলাপ পেরে লিবা।
অবশ্যই আমি আজকে বাদ গিয়ে আব্বার লগে কথা কমো, সমস্যা নাই।
আচ্ছা, আমি তো আমার ভালোবাসার প্রমাণ তোমারে দিছি না, তো এই উপলক্ষে তুমি আমার কিছু দিতা না?
অবশ্যই দেবো, শুধু কোন মুখ দিয়ে আমি তোমার কি দিতে হবে এটা কও।
একটা টাচ মোবাইল, ওই যে যেটা স্বপ্নে দেখছিলাম যে তুমি ঘোরাইছিলে টকবক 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 করে আমার লেগে লই আইছো, ওইটা। দাম বেশি না, মাত্র 20,000 টাকা।
সমস্যা কিন্তু ওই যে ইয়া বাবা, তোমার টাচ মোবাইল আছে, তোমার যেটা নাই সেটা হচ্ছে বাটন ফোন। তোমার একটা বাটন ফোন দিই।
এটা কেমন কথা কইলা? আমি টাচ মোবাইল ব্যবহার করে অভ্যস্ত, বাটন ফোন দিয়ে আমি কি করব? মানলাম আমার ফোনটা পুরান, এলাকা তোমার কাছে চাইছি। মান্ধাতার আমলের একটা ফোন পানিতে পড়ছে, কাদায় পড়ছে, মোবাইলের ব্যাটারি সবকিছু নষ্ট হয়ে গেছে, ক্যামেরাটা ভেঙে গেছে, তাই তুমি এই কথা কইতে পারলা? তোমার কাছে ফোন চাওয়ার আসল উদ্দেশ্য হইতাছে তুমি তো ব্যবসায় কই কই থাকবা কে জানে, কাকড়ালে দৌড়াদৌড়ি করবা, তোমার একটু খোঁজ খবর রাখুন লাগবো না? তুমি যদি আবার কোনো জায়গায় ফ্যাকড়া বাজাও, আর তোমার লগে প্রেম করতেছি, তোমার একটু না দেখে থাকতে পারো, ভিডিও কলে তোমার একটু দেখু, প্রেমের আলাপ করু, এর লেগে কইছি।
আরে
বাটনে তো ওটা হইতো না।
শালির ঘরের শালি করে জায়গা মতো হাত দিছে।
ফাও ফাও প্রেম করবা এত সহজ জানো না? ফাও খাইলে ঘাও হয়। আল্লাহ, এই চান্সে যদি একটা মোবাইল বাগাই নিতে পারি।
না দিমু না, ওটা তো কই নাই, দিমু, মানে আমার একটু সময় দাও, ব্যবসাটা একটু গুছিয়ে লই।
ব্যবসা গুছাই লেবা? আচ্ছা যাও, দিলাম সময়। তুমি এদিক দিয়ে টাকা গুছাও, আমি এদিকে গঞ্জে গিয়ে মডেলটা চেক করি।
হ্যাঁ হ্যাঁ, এটা চেক করো। আর জিনিসটা হচ্ছে কি, মানে সুন্দর একটা মডেল দিবা, কাছেও না।
জি না, এত তাড়াতাড়ি না, সবর করো, সবরে নেওয়া ফলে। তাহলে আমি এখন বাড়িতে যাই। তোমার যে কথাটা কইলাম এটা মাথায় রেখো, ঠিক আছে? আসি।
ওকে। তুমি থাকো ডালে আর আমি থাকি পাতায়।
বাবুল, তুই তো সবকিছু দেখছস, তো তোর এখন কি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে না? মানে লাইনে আইছে?
হ ভাই, আপনার তো লাইনে আইছি, কিন্তু আমার তো গেল খাড়ার উপরে বৌরা বাস।
কি কস বউরা বাস? কোন হান দিয়ে দিছে?
ওই যে আপনি আবার সিরিয়াস হয়ে গেলেন, কথা অন্য লাইনে নিয়ে গেলেন।
তা কথাটা সিরিয়াস না?
অবশ্যই সিরিয়াস, কিন্তু আপনি যেমনি সিরিয়াস করতেছেন ওই সিরিয়াস তো না। আমি বুঝাই কইতেছি। কারিনা, হ্যাঁ আমারে কি কয় জানেন? কয় বাবুল সব ভুল তো ভেঙে গেছে, তুমি তাহলে একটা কাজ করো, তুমি আমার একটা নাক ফুল কিনে দাও, আমি ওই নাক ফুলটা নাকে পিন্দা ওই আয়নার সামনে নাইসে নাইসে গান গামু, আমার নাকেরই ফুল বলে রে তুমি যে আমার। এখন কোন আমি কি ধরাটা খাইছি? হ্যাঁ, আরে ভাই এরা তো সব খাই খাই পার্টি।
আচ্ছা বাবুল, তোর নিজের বাপের টাকা পয়সা কেমন রে?
হ্যাঁ তাও। আচ্ছা ভাই, আপনি আমারে এই প্রশ্ন জিজ্ঞেস করতেছেন কেন?
তোর নিজের বাপের যে টাকা, এ তো তোরই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
টাকাগুলো খামখা নষ্ট করবি কে? বিদেশ টাকা কি দরকার এসব প্রেম প্রীতি করণের দরকার আছে?
বিদেশ যাবো আমি?
হুম, যাবি।
হুম, আপনার মাথায় গ্যাস্ট্রিক আছে মিয়া, আপনি আমারে কেন বিদেশ পাঠাতে চাইতেছেন আমি বুঝি না। হ্যাঁ, আপনি আমার জায়গায় আমার জায়গায় আপনি আরেকজনের সেট করে আমার বিদেশ পাঠাতে চাইতেছেন না? ওই যে খয়রাতির আপনি আমার জায়গায় সেট করতে চাইতেছেন। আর কেন আপনি সেট করতে চাইতেছেন সেটাও আমি খুব ভালো করে বুঝি, সে তো আপনার শালা।
আরে খালি তরে না রে বেটা, ওই যে নাই নাই আছে না, আমারও দিছে, তবে তোর মতো অত বড় না, ছোট্ট করে একটা সেটিং দিছে।
কোন কি
হুম,
আপনারও দিছে? কোন হান দিয়ে?
আরে না রে, ওই নাইনে একদিন আমার কইলো কি,
হ্যাঁ
এই তোর বাইকটা
হ্যাঁ
এই অল্প সময়ের জন্য মানে একটু দাঁড় নিয়া ওরে পিছনে বসাইয়া ব্রিজের পাড়ের একটু, বিলের পার ব্রিজটা আছে না, ওখানে একটু হাওয়া খাইতে যেতাম আর কি। কিন্তু তোর বাইকে তো আবার তেল থাকে না বেটা। তো আমগো লেগে একটু ওই টাঙ্কির কোনা কানছিতে একটু তেল তুল রাখিস।
ভাই, আপনার কথা শুনে কি আমি আসুম নাকি পানিতে ঝাঁপায় পড়ুম এটাই তো বুঝতেছি না।
হ্যাঁ বেটা, আমি কি কোনো কৌতুক করছি নাকি?
কৌতুক করছেন অবশ্যই, ছোট কৌতুক করেন নাই, বড় কৌতুক করছেন। আপনি কি বাইক চালাইতে পারেন? হ্যাঁ, ওই যে কথায় আছে না, গাছে কাঁঠাল গোফে তেল। আপনি তো চালাইতেই পারেন না, পিছে আবার একজনের প্যাসেঞ্জার বানাইবেন কেমনে? হ্যাঁ, আবার স্বপ্নে দেখতেছেন হ্যাঁ আপনারে পাঞ্জা করে ধরবো। হ্যাঁ, কি হলো সিরিয়াস ভাই?
হ্যাঁ
আসলেই শিখবেন?
পরে ভাই, আমার খুব শখ, আমি এই তোর মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে বমু, আর এই নাইনে বেগম আমার পিছনে বইব, আমার আঞ্জা করে ধরবো।
হ্যাঁ,
তারপরে সুচিত্রা সেনের একটা গান আছে না, তুই অনুষ্ঠান মনে হয়, ওই যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
এই তুই শুনছিস গানটা? ওই গানটা গাইবো। আরে আমার খুব শখ।
আরে এই যে এটার জন্য কইছি আমি। হুম,
কেমনে শিখমু?
শিখবেন না? স্টার্ট দেন।
কই?
আরে ওই যে ওইখানে চাবিটা ঢোকান, ওই যে, হ্যাঁ ওইটা
এইটা না? তারপরে
মোসার দেন। আবার ওই যে আন্ডা, এবার ওইটা বসে,
লুঙ্গি পরা তো
অসুবিধা নাই, বহেন, আমি ধরছি, এই যে ধরছি।
নাই না জানোস, তোর একটা হাসা কথা কই, আমি সুরজ ভাইয়ের সামনে গেলে না আমার হাত পা সব ঠান্ডা হয়ে যায়।
হুম হুম আমারও।
আর সুরজ ভাইয়ের কাছে যদি আমি কথা কইতে যাই না, কিন্তু সব আউলায় ফেলাই। সেদিন যে কথা কইতে গেলাম না, আমি তো মনে কর সব ভুলে গেছি, আউলায় ফেলাইছি।
এই তার মানে কি তুই সুরজ ভাইয়ের লগে পাট লস নাই?
কইতে আমি সুরজ ভাইয়ের কাছে গিয়ে কইছি এক কথা, আর বাবুল বাইরে গেছে আরেক কথা।
আমিও তো সেম কাজ করছি। সুরজ ভাইরে কইছে এক কথা আর আমার সিরিয়াস রে কইছে আর এক কথা। হালকা একটু ব্যালেন্সের উপরে দিয়ে রাখছি আর কি।
এছাড়া কি করবি ক, কোনো উপায় আছে? আরে মানুষ কিন্তু খারাপ না, কিন্তু পুরুষ মানুষের কি পাত্তি ছাড়া কোনো দাম আছে?
সেটাই তো, আমারটাও খালি নামেই সিরিয়াস, কাম নাই কাজ নাই, জীবন নিয়ে সিরিয়াস না। বলো দিকে আলসাস হয় ক, এসে না পথের ফকিরও অনেক ভালো, অন্তত দিনে না দিন তো খাওয়াইতে পারবো।
এই যে রমণীগণ, তোমাদের সাথে একটু কথা বলতে চাই।
এই মাফ করেন, অন্যদিক যান, চল।
আরে আমি তো ভিক্ষা চাই নাই, আমি শুধু একটা কথা জিজ্ঞাসা চাই, তোমরা তো এই গ্রামের মাইয়া না?
যে আমরা এই গ্রামের মাইয়া, তা কি করবেন এখন কন?
আচ্ছা, ওই যে কৃপন বাড়ির একটা মাইয়া আছে না, কি যেন নাম, ও মনে পড়ছে, নাইমা খাতুন। এলাকার মানুষজন আবার তার টাইটেল দিছে নাই নাই খাতুন। এই মাইয়াটা কেমন?
হ্যাঁ, আবার এই যে যৌতুকের রেট কমায় 3 লাখ টাকা আনতে হয় নাকি?
সুরজের সম্বন্ধে কথা কর ওজন তোমার হইছে? হ্যাঁ, দুই দুইটা পার্টি এনে দিছিলাম, একটা 8 লাখ টাকার, একটা 10 লাখ টাকার, লগে টিভি, ফ্রিজ, খাট সব দিব, ডাইরেক্ট না করে দিছি।
বিয়া শাদির ব্যাপার না, দুবাই থেকে ডাইরেক্ট 50 ভরি গোল্ড লিয়ে আইছি। আমগো দেশে তো সচরাচর 24 ক্যারেটের গোল্ড পাওয়া যায় না।
50 ভরি সোনা?
হয়, এটা তো খালি গোনার মাল, আরো তো আইতে আছে।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।